আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের mishuk এবং ইজিবাইক গাড়িতে হর্ন সেট করবেন বা হর্ন সুইচ কিভাবে লাগাবেন, A to Z এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। খুব সহজেই আপনারা আপনাদের গাড়িতে হর্ন সেট করতে পারবেন বা লাগাতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তা জানতে পারবেন কিভাবে লাগাবেন এ বিষয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হলো একটা 80 সার্কিট, এর মাধ্যমে 12 ভোল্ট সাপ্লাই হয়। 48 ভোল্ট প্রবেশ করবে, এর ভিতরে 48 ভোল্ট প্রবেশ করবে এবং 12 ভোল্ট বের হবে। দেখেন, একটা আছে লাল, একটা আছে কালো, একটা আছে হলুদ। হলুদের মাধ্যমে 12 ভোল্ট বের হবে এবং লালটার মাধ্যমে 48 ভোল্ট প্রবেশ করবে এবং কালোটার মাধ্যমে, কালোটা হলো নেগেটিভ, তো মাইনাস মাইনাস 1, প্লাসের মধ্যে পরিবর্তন। এটা একটা হলো 12 ভোল্ট, হলুদটা হলো 12 ভোল্ট, লালটা হলো 48 ভোল্ট। এখন দেখেন কিভাবে এর মাধ্যমে আপনারা হর্ন সেট করবেন বা হর্ন সুইচ লাগাবেন তা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, আমি একটা সুইচ নিয়েছি, হর্ন সুইচ। এখন আমি এই সুইচটা 12 ভোল্টে লাগাবো, এই হর্ন সুইচটা 12 ভোল্টে লাগাবো। দেখেন আমি লাগিয়েছি। দেখেন আমি হর্ন সুইচটা লাগাইলাম, হর্ন সুইচটা লাগাইলাম 12 ভোল্টে। এর থাকে আর এক মাথা। এখন দেখেন হর্ন যে আছে, হর্নের হলো দুইটা লাইন, এর কোনো প্লাস মাইনাস নাই, এই দুইটা লাইন যে কোনো আপনার একটা লাগাইতে পারবেন। এর দুই লাইন, এর দুই মাথা, এই দুই মাথা আপনারা কোথায় দেবেন? সহজ হিসাব, এক মাথা থাকবে এই যে আপনাদের সুইচটা লাগাইলাম, আমরা যে সুইচটা লাগাইলাম, এক মাথা থাকবে সুইচের সঙ্গে। তাহলে এক মাথা আমি সুইচের সঙ্গে সংযোগ করে দিলাম। আর হর্নের যে আর এক মাথা আছে সেটা যাবে কোথায়? হর্নের আর এক মাথা যাবে নেগেটিভে। আপনার যে নেগেটিভ আছে এই নেগেটিভে যাবে। দেখেন আমি নেগেটিভে দিচ্ছি, হর্নের আর এক মাথা নেগেটিভে দিয়ে দিলাম। আমার হর্নের কাজ শেষ, হর্ন সেট করা হয়ে গেল। অর্থাৎ বেড সুইচের সিস্টেম, বেড সুইচ যেভাবে আপনারা সিস্টেম করেন, সেট করেন, সেভাবে বেড সুইচের সিস্টেমের মতন এটা সেট হবে। দেখেন এখন আমি লাইন দেব। দেখেন আমি চার্জারটা লাইন দিতেছি, দেখেন চার্জারটা লাইন এসেছে, ভালো করে দেখেন চার্জারটা লাইন। এখন আমি হর্নটা বাইরে আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কিন্তু সুইচ, এটা হলো হর্ন। দেখেন হর্ন কিভাবে বাজে।
হরেনটা কিন্তু খুব সহজেই বাজতেছে। অর্থাৎ এভাবে আপনারা আপনাদের গাড়িতে হরেন লাগাতে পারবেন খুব সহজ সিস্টেম, বেড সুইচের সিস্টেম। অর্থাৎ হরেনের যে দুই মাথা থাকবে, আবারও বলতেছি, এক মাথা যাবে সুইচে এবং সুইচের যে এক মাথা থাকবে আর এক সে মাথা যাবে 12 ভোল্টে, অর্থাৎ হলুদে, আর এক মাথা যাবে হরেনের, আর এক মাথা যাবে নেগেটিভে। বেশ, আমার কাজ হয়ে গেল, দেখেন সহজেই। এভাবে আপনারা আপনাদের গাড়িতে হরেন লাগাবেন। হরেন কেটে গেলে আর মিস্ত্রির কাছে যেতে হবে না, আপনারা নিজে নিজেই আপনাদের হরেন লাগাতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কী ধরনের ভিডিও চান। আল্লাহ হাফেজ।